अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। আল্লাহু আকবার, দু হাত তুলে বলেন আল্লাহু আকবার। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अल्लाहुम्मा জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ লা ইলাহা ইল জোরে লা ইলাহা মোহাব্বত লা ইলাহা মোহাব্বত লা ইলাহা। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ, জোরে জোরে আল্লাহ। এ আল্লাহর জিকির করলে লাভ ভালো লাগে নাকি খারাপ লাগে? কথা বলেন, ভালো লাগে নাকি খারাপ লাগে? আল্লাহর জিকির করে করে যদি আজকে আমরা হাইলাকান্দির জমিন থেকে আল্লাহকে ডাকার মতো ডাক দিতে পারি, যুবক জবান খুলে বলো, আল্লাহ আমাদের ডাকে সাড়া দিতে পারে কি পারে না? এ হাত তুলে বলেন, পারে কি পারে না? আল্লাহর নবী হযরতে সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাগরের মধ্যে নিক্ষেপ করেছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা বলেন? সাগরের মধ্যে নিক্ষেপ করেছেন, বিশাল একটি মাছ খেয়ে ফেলেছে। ওই মাছের পেটের ভেতর থেকেও আল্লাহকে বলে নাই। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহকে বলে নাই। সাথে সাথে ওই মাছের পেটের ভেতর থেকে আল্লাহকে ডাক দেয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার। ওই মাছের পেটের ভেতর থেকে আল্লাহকে ডাক দিতে দেরি লাগে, কিন্তু ওই মাঠের মাছের পেট থেকে মুক্ত করে দিতে দেরি লাগে নাই। সুবহানাল্লাহ। তাহলে এই হাইলাকান্দির এই মাহফিল থেকে থেকে জলসা থেকে থেকে যদি আমরা আল্লাহকে ডাকার মতো ডাক দিতে পারি, যুবক একটু জবান খুলে বলেন, তাহলে আমাদের ডাকে আল্লাহ সাড়া দিতে পারে কি পারে না? হাত তুলে বলেন, পারে কি পারে না? আল্লাহর নবী হযরতে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অমনি অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছেন। বিশাল একটি অগ্নিকুণ্ড, অগ্নিকুণ্ডের আগুনের এত বেশি তেজ, চার মাইল দূরে পর্যন্ত কেউ থাকতে পারে নাই। নমরুদের আগুনের এই তেজে চার মাইল দূরে পর্যন্ত কেউ, চার কিলোমিটার পর্যন্ত কেউ থাকতে পারে নাই। কিন্তু ওই আগুনের ভিতর আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ বাহিনী নিক্ষেপ করেছেন। বলেন তো হায়াতের মালিক একজন তিনি কে? হায়াতের মালিক তিনি কে? কেউ যেটা পারে না পারেন কে? কেউ যেটা দেখে না দেখেন কে? কেউ যেটা বুঝে না বুঝেন কে? আল্লাহ তোমার মনের খবর রাখে, তোমার মনের ভিতর কি আছে নাই এটাও আমার আল্লাহ দেখে কি দেখে না? কথা বলেন, দেখে কি দেখে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া উসিলা মা ফিস সুদূর। আল্লাহু আকবার। বান্দা, তোমার অন্তরের ভিতর কি আছে নাই?
নারায়ে তাকবীর। বাংলাদেশ থেকে আগত
বান্দা, তোমার যুবক, তোমার অন্তরের ভেতর কি আছে নাই পৃথিবীর কেউ জানুক বা না জানুক, বুঝুক বা না বুঝুক, একজন দেখেন বুঝেন, বলেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? আল্লাহ তোমার মনের খবর রাখে। তুমি কেন মাহফিল এসেছো? তুমি কেন মাহফিল এসেছো? তুমি কি জন্য কার সাথে দুশ্মনী রেখেছো? কাকে হিংসা করো? পৃথিবীর কেউ জানুক বা না জানুক, বুঝুক বা না বুঝুক, বলেন তো জানেন একজন তিনি কে? আল্লাহর নবী হযরতে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছেন। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
এই আগুনকে ডাক দিয়ে বলেন, হে আগুন, ইয়া নার, হে আগুন, আমার বন্ধু, আমার খলিল ইব্রাহিম একমাত্র আমি আল্লাহর জন্য আগুনে গিয়েছে। তোমারও যদি ধর্ম হয় জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া, যেমন আমেরিকাকে কেউ কখনো আঘাত করতে পারে নাই, অদৃশ্য আগুন যতটা মুহূর্তের মধ্যে আমেরিকাকে ক্ষতি করতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো হায়াতের মালিক কে? হায়াতের মালিক কে? দাও দাও করে আগুন জ্বলছে, পৃথিবীর শ্রেষ্ঠ প্রযুক্তিগুলো ইউজ করেও এই আগুন নিভানোর কারো কি ক্ষমতা আছে? কথা বলেন, ক্ষমতা আছে? কারণ ক্ষমতার মালিক কে? হাত তুলে বলেন, ক্ষমতার মালিক কে? কেউ যেটা পারে না, পারেন কে? আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সাথে সাথে ওই আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন, আরেকটু জোরে কোন। চল্লিশ দিন পর্যন্ত আগুন জ্বলেছিল। চল্লিশ দিন পর যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আগুনের ভেতর থেকে বের হয়ে আসে, নমরুদ বাহিনী মনে করেছিল চল্লিশ দিন পর্যন্ত আগুন জ্বলেছে, জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে, মনে হয় ইব্রাহিমের হাড্ডি সহ ছাই হয়ে গেছে। আর একটু জবান খুলে বলেন, হায়াতের মালিক কে? যখন চল্লিশ দিন পর্যন্ত পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আগুনের কুণ্ডলী থেকে বের হয়ে আসে, নমরুদ বাহিনী দেখে অবাক হয়ে গেলেন। হযরতে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের একটি পশমও আগুন পুড়তে পারে না। সেজন্য একটা মেসেজ দিয়ে যাই যুবক তোমাদেরকে, তুমি একমাত্র আল্লাহর হয়ে যাও, তুমি একমাত্র এক আল্লাহর জন্য ফানা হয়ে যাও। পৃথিবীর সমস্ত অস্ত্র, সমস্ত মানুষ যদি তোমার বিরুদ্ধে চলে যায়, এক চুল পরিমাণ ক্ষতি তোমার ক্ষতি করার কারো শক্তি নাই। কথা বলেন ঠিক কিনা? কেউ ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ থাকে। সেজন্য আমরা সব সময় জিকির করব একজনের, বলেন তিনি কে? আরেকটু জোরে বলেন তিনি কে? তুমি যদি ডাকার মতো ডাক দিতে পারো, ওই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক যদি মাছের পেটের ভেতর থেকে আল্লাহ শুনতে পায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক যদি অগ্নিকুণ্ডের মধ্য থেকে যদি শুনতে পাই, আমরা তো ওই নবীর উম্মত যিনি ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নবী। কথা বলেন ঠিক কিনা?
যিনি নূহ পয়গম্বরের নবী, আমরা ওই নবীর উম্মত। আজকে যদি চোখের পানি ছেড়ে দিয়ে মহব্বতের সাথে আমরা যদি আল্লাহকে ডাকার মতো ডাক দিতে পারি, আমাদের ডাকে আমার আল্লাহ সাড়া দিতে পারে কি পারে না বলেন? হাত তুলে বলেন, পারে কি পারে না বলেন? আমার নবী আপনার নবী বলেন, হ্যাঁ যুবক, তোমরা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো, কারণ হায়াতটা একেবারে কম। কথা বলেন ঠিক কিনা বলেন? কারো হায়াত ত্রিশ বছর, কারো হায়াত চল্লিশ বছর, কারো হায়াত পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরে শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার নবী বলছেন, তোমরা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো, কারণ মালাকুল মউত কখন কোথায় কিভাবে চলে আসে আমরা কেউ জানি না, কার মৃত্যু কখন কোথায় হয়ে যায়। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনাকে মরতে হবে, আমাকেও মরতে হবে। মরার আগে আগে ওই আল্লাহকে রাজি করার দরকার আছে না নাই বলেন? এ যুবক, আল্লাহকে রাজি করার দরকার আছে না নাই বলেন? আল্লাহকে রাজি করে কবরে যেতে হবে। এই চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছরের হায়াত নিয়ে দুনিয়া নিয়ে পাগল হয়ে গেলে চলবে না। এই মাহফিল আপনার জন্য, আমার জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের গ্যারান্টি হতে পারে কি পারে না বলেন? কথা বলেন, পারে কি পারে না বলেন? আমার সময় অল্প। আমার নবী বলছেন, হে যুবক, তোমরা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। একদিন হযরতে সাইয়েদনা জিবরিল আমিনকে আমার নবী ডাক দিয়ে বলেন, হে জিবরিল আমিন, তুমি আমাকে একটু বলো জাহান্নামের আগুনের ভয়াবহতা কেমন? আল্লাহু আকবার। জাহান্নামের আগুন কেমন? জাহান্নামের আগুনের ভয়াবহতা কেমন হবে? হযরতে সাইয়েদনা জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের আগুনের ভয়াবহতা এত বেশি, আগুনের তেজ এত বেশি, জাহান্নামের এক চুল পরিমাণ আগুনের কয়লা যদি পৃথিবীর মধ্যে রাখা হয়, মুহূর্তের মধ্যে পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত পশু, সমস্ত পাখিগুলো, জীব জন্তুগুলো মরে পচে সাথে সাথে দুনিয়া সহ শেষ হয়ে যাবে। আমার নবী জিজ্ঞেস করলেন, ইয়া জিবরাইল, তুমি আমাকে আরেকটু বলো জাহান্নামের আগুনের তেজ কেমন হবে? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের আগুনের তেজ এত বেশি, ভয়াবহতা এত বেশি, জাহান্নামের পুড়ে যাওয়া এক টুকরো কাপড়ের টুকরা যদি পৃথিবীর বুকে রাখা হয়, মুহূর্তের মধ্যে তার দুর্গন্ধে পৃথিবীর সমস্ত মানুষ, পশু, পাখিগুলো মরে শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আপনার নবী আমার নবী বলছেন, আমার উম্মতের ভয় নাই, আমার উম্মতের কোনো টেনশন নাই। আমি নবীর উসিলাই যদি হাইলাকান্দির এই মাহফিলে বসে বসে, এই মজলিসে বসে বসে যদি কিছুক্ষণ সময় আল্লাহর জিকির করে, নবীর দুরূদ পড়ে চোখের পানি ফেলতে পারে, কারণ জাহান্নামের আগুনকে কেউ নিবাইতে পারবে না। আমার নবী আপনার নবী বলছেন একমাত্র মুমিনের চোখের পানি ছাড়া। সুবহানাল্লাহ। মুমিনের চোখের পানির দাম আল্লাহর কাছে এত বেশি। মুমিন যখন আল্লাহর ভয়ে, আল্লাহর প্রেমে, আল্লাহর জিকিরে, নবীর মহব্বতে যখন চোখের পানি ছেড়ে দেয়, বলেন তো চোখের পানির দাম আল্লাহর কাছে কম না বেশি?
বেশি।
কথা বলেন, কম না বেশি?
বেশি।
এ যুবক বলো, কম না বেশি?
বেশি।
হাইলাকান্দির এই মাহফিলে বসে বসে আল্লাহর জিকির করে করে যদি চোখের পানি ছেড়ে দিতে পারো, তোমার এই চোখের পানির দাম এত বেশি, ওই চোখের পানি গড়িয়ে চেহারা পর্যন্ত আসতে দেরি লাগবে যুবক। আল্লাহর নবী, আপনার নবী, আমার নবী বলছেন আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। শুধুমাত্র আল্লাহর বইয়ে, আল্লাহর বইয়ে নবীর মহব্বতে যখন চোখের পানি চলে আসবে, সেজন্য আমার নবী বলছেন তোমরা বেশি বেশি করে কাঁদো, যদি কান্না তোমার না আসে কান্নার বান হলেও ধরো। সুবহানাল্লাহ কোন। সেজন্য তোমার যদি কান্না না আসে যুবক, তারপরেও তুমি কান্নার ভান করো। বলেন তো চোখের পানির দাম আল্লাহর কাছে কম না বেশি? কথা বলেন, কম না বেশি? আমার নবী আপনার নবী বলছেন যখন তুমি তাহাজ্জুদের সিজদায় চলে যাবে, যখন বুঝে আসবে তুমি পরের হক নষ্ট করেছো, তুমি সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, মানুষের উপর জুলুম করেছো, যখন তোমার বুঝে আসবে তুমি নামাজের সিজদায় চলে যাবে, আল্লাহর কাছে তওবা করবে। আর যখন চোখের পানি চলে আসবে, ওই চোখের পানি গড়িয়ে চেহারা পর্যন্ত একটি ফুটা আসতে দেরি লাগবে, তোমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিতে দেরি লাগবে না। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কখনো তোমারে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি। আল্লাহু আকবার। কখনো তোমারে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিও কাছে তুলি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো ও গো দয়াবান। যুবক চোখের পানি ছেড়ে দিয়ে একটু আল্লাহরে ডাকেন না, এই মাহফিল তোমার জন্য কাল হাসরের ময়দানে নাজাতের উসিলা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? একটু মহব্বতের সাথে বলেন, তুমি রহমান ও গো তুমি মেহেরবান। বলেন বলেন, তুমি রহমান ও গো।
আমি বলবো তুমি রহমান, আপনারা বলবেন তুমি মেহেরবান। আমার আল্লাহ খুশি হবে কি হবে না? আপনাদের এই আওয়াজ শুনে আমার আল্লাহর শাজিম থেকে খুশি হবে নাকি বেজার হবে? কথা বলেন, খুশি হবে নাকি বেজার হবে? তাহলে একটু মহব্বতের সাথে সর্বশ্রেষ্ঠ আওয়াজটা দেন না। আমাদের এই কণ্ঠের মধ্যে শক্তি দিয়েছেন, বলেন তো তিনি কে? আমাদেরকে কথা বলার জন্য জবান, এই জিহ্বা দিয়েছেন একজন, তিনি কে? আমাদের নিঃশ্বাস নেওয়ার ফেলার যে শক্তি সামর্থ্য দিয়েছেন, বলেন তো তিনি কে? কথা বলেন কে? আজকে এই আল্লাহর জন্য একটু আওয়াজ করে আল্লাহকে ডাক দিতে পারি কি পারি না বলেন? পারবো কি পারবো না বলেন? আমি বলবো তুমি রহমান, আপনারা বলবেন তুমি মেহেরবান। একটু সুরে সুরে বলবেন, তুমি রহমান হো গো তুমি মেহেরবান। বলেন বলেন, তুমি রহমান হো গো তুমি মেহেরবান। অন্ধ কহে না শুধু তোমারি গুণগান, অন্ধ কহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তব শান। বলেন, বুঝেও বুঝে না তব শান, তুমি রহমান হো গো তুমি মেহেরবান। বলেন না জুড়ে জুড়ে, তুমি রহমান হো গো তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গো শেষ হবে নাহি। ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, তুমি রহমান। বলেন তুমি রহমান ও গো তুমি মেহেরবান। বলেন তুমি রহমান ও গো তুমি মেহেরবান। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একটু জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি, জোরে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ আমাদের সবাইকে আশিক রসুল, আল্লাহওয়ালা, মুমেন, নবী প্রেমিক, ওলি প্রেমিক হিসেবে কবুল করুন, আমিন। এবার আপনারা জবান খুলে বলেন, আজকের এই মাহফিল পেয়ে, জলসা পেয়ে আমরা খুশি না বেজার? কে কে বেজার হয়েছেন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, আমরা সবাই খুশি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।